প্রিয় দর্শক বন্ধুরা, যেমনটা লাস্ট ভিডিওয়ে কথা দিয়েছিলাম তেমন ঠিক সেইভাবেই আমি একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। তো আজকের এই ভিডিওটা এতটা হেল্পফুল হবে আপনাদের ধারণার বাইরে, তাই ভিডিওটা পুরোটা দেখবেন, কেউ কিন্তু প্লিজ স্কিপ করবেন না। ভালো লাগলে একটা লাইক করবেন, একটা কমেন্ট অবশ্যই আপনারা শেয়ার করবেন যে যদি কোনো মেডিসিন আপনাদেরও সাজেস্ট করার থাকে। তো আজকে আমি আলোচনা করব সারা বছর সারা মাস পায়রাকে কিভাবে সুস্থ রাখবেন, কোন কোন মেডিসিন ইউজ করবেন, কি কি কারণে ইউজ করবেন। খুব সংক্ষিপ্ত আলোচনা, খুব সহজে আলোচনা, বাট একটা পায়রা বাজে লফটে এই সমস্ত মেডিসিনগুলো থাকা অত্যাবশ্যক। এইবার যদি আপনাদেরকে আমি যে সমস্ত মেডিসিন ইউজ করব তার কি কারণে ইউজ করব, তার ফলাফলটা কি সেটাও বলে দেবো। যদি আপনাদের আরো কোনো রোগ বা আরো রোগ সংক্রান্ত বিষয় থাকে যে এই প্রবলেমে যে দাদা একটা মেডিসিনের ভিডিও বানান, তাহলে সেটা কমেন্ট করে জানাবেন, সেখান থেকে আমি কমেন্ট থেকে পিক করবো কমেন্টটা, অ্যান্ড আপনাদের সেই রোগের ব্যাপারে আমি কিন্তু মেডিসিন নিয়ে আলোচনা করব যে কোন মেডিসিন কিভাবে অ্যাপ্লাই করবেন, কখন করতে হবে। তো আজকে আমি একদম বেসিক কিছু জিনিসে আসি। আমার চ্যানেলে প্রত্যেকটা ভিডিও সেপারেটলি করে দেওয়া আছে, তাই বেশি লম্বা চড়া করবো না, খুব সহজে একটা ভিডিওটা করব, আপনাদের কিছু মেডিসিন সম্বন্ধে আলোচনা সেরে নেবো। তো চলুন বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করা যাক। তো একদম প্রথম আমি বলি, প্রতিটা লফটে অবশ্যই অবশ্যই কিন্তু ভ্যাকসিন করতে হবে। আমি বারবার বলেছি, যে সমস্ত ভাইরা আমার কথা শুনে ভ্যাকসিন করেছে প্রত্যেকে রেজাল্ট পেয়েছে। অ্যাটলিস্ট এই সিজন চেঞ্জ হলে টাল আসা এটা তো বন্ধ হবে অনেকাংশে। এই নিয়ে অনেক যুক্তি তর্ক বিতর্ক, আমি কোনো কিছুই যাব না ভাই। অল্প দাম, 30-40 টাকার দাম, খুব সহজ প্রসেস, নাকে চোখে এক ফোঁটা দিয়ে দেবেন। পায়রার থেকে আপনি চিন্ত, পায়রা তো আপনার সেফ। আজকে বড় বড় লফটে তারা কিন্তু ভ্যাকসিনটা মাস্ট করে। তো কোনো রকম কোনো আলোচনায় কারোর সাথে না গিয়ে ভাই নিজের পায়রাকে ভালো রাখার জন্য নিজে ভ্যাকসিনটা করে নাও। যারা আমার কথা শুনে করেছে তারা আজও পর্যন্ত বলে যে আলী ভাই আমাদের পায়রা কিন্তু আর ক্ষতি হচ্ছে না, আমাদের ক্ষতি বছরের পর বছর হলো আটকে গেছে। বড় বড় যে ক্ষতিগুলো, মানে বড় বড় ভাইরাস সংক্রান্ত যে সমস্ত রোগগুলো ভ্যাকসিন করলে কিন্তু সেফ হয়ে যাবে। আপনি দেখবেন লফটে কোনো একটা পায়রার পায়খানা, কোনো একটা পায়রার সর্দি, কোনো পায়রার চোখে জল, কোনো পায়রার কিছু, আপনি কিন্তু সেটাকে টেক কেয়ার করে নিতে পারবেন। বা যখন পুরো লফটে ভাইরাস অ্যাটাক করে না, আপনি মাথার চুল উড়ে যাবে, মানে মানে আপনি আর কোনোভাবে দিশাহারা হয়ে যাবেন, মানে শয়ে শয়ে পায়রা মারা যাবে। এরকম হয়েছে, হচ্ছে, আর আগামী দিনেও হবে। তো ভ্যাকসিনটা অবশ্যই কিন্তু সবাই মাথায় রাখবেন, ভ্যাকসিনটা প্রপার টাইমে করিয়ে নেবেন। লাসোটা ভ্যাকসিন সবাই জানে, যে কোনো মেডিসিন শপে যাবেন, পশু পাখির দোকানে গিয়ে বলবেন আমি পায়রার ভ্যাকসিন করবো, ওরা ভ্যাকসিনটা দিয়ে দেবে। পুরো চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা প্রসেসটা একটু কাইন্ডলি দেখে নেবেন। প্রথম হচ্ছে ভ্যাকসিন, এটা আমাদের 3 মাস অন্তর করাতে লাগে, ঠিক আছে। এরপরে আসছে কৃমি। কৃমিটা আপনারা সবাই জানেন, কিছুদিন লিভার দিতে হয়, তারপর কৃমি করাতে হয়, তারপর ফের লিভার দিয়ে ক্যালসিয়াম ভিটামিন দিতে হয়। সবাই জানে, চ্যানেলে ভিডিও আছে, বহু চ্যানেলে বহু ভিডিও আছে, আপনারা করবেন। এবার কৃমি কি ওষুধ দিয়ে করাবো, প্রচুর মেডিসিন আছে, জেন্টাল আছে, অ্যালবোমার আছে, ব্যান্ডি প্লাস, ব্যান্ডিস্টার পাপ, প্রচুর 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 মেডিসিন আছে, আপনারা যে কোনো মেডিসিন দেবেন। তবে আমি বলবো যে কৃমিটা সবসময় চেষ্টা করবেন যে প্রতিবারে চেঞ্জ করে দেওয়া। ধরুন এইবারে আপনি অ্যালবোমার দিয়ে করলেন, তো 3 মাস পরে গিয়ে আপনি জেন্টাল দিয়ে করলেন। এই কৃমি আর ভ্যাকসিন এই দুটো বিষয় কিন্তু আমরা 90% পায়রাবাজ কিন্তু অ্যাভয়েড করে যাই। আর এইটাই হচ্ছে আমাদের সব থেকে বড় ভুল হয়। বিশ্বাস করুন বন্ধুরা, যবের থেকে আমি কৃমি আর ভ্যাকসিন করানো লফটে শুরু করেছি, হয়তো একটা দুটো পায়রা আমার নষ্ট বা ক্ষতি হয়েছে, বাট সেটা ক্ষতি হওয়ার ছিল বলেই হয়েছে। কিন্তু বাকি যে 99% পায়রা আমার যে বেঁচে আছে, তারা কিন্তু আর এই সমস্ত সমস্যার সম্মুখীন নেই। উপরওয়ালা ইচ্ছাই নেই, আল্লাহ করে না হোক। তো আমিও চাই আপনাদের সবার পায়রাও ভালো থাকুক, আপনারাও ভ্যাকসিনটা করাবেন, কৃমিটা করাবেন। এইগুলো গেল হচ্ছে 3 মাস অন্তরের কাজ, 3 মাস অন্তর এগুলো করাবেন, ঠিক আছে। এবারে আমি দুটো মেডিসিনের নাম বলবো, এটাও কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। প্রায় 3 মাস অন্তর অন্তর বা যখনই মানে দেখবেন এমার্জেন্সিতে, সেটা হলো একটা হচ্ছে নিওডক্স ফোর্ট পাউডার ফর্মে আসে, একটা হচ্ছে লিক্সেন পাউডার ফর্মে আসে, একটা হচ্ছে টেট্রাসাইক্লিন পাউডার ফর্মে আসে। আমি আপনাদেরকে বলবো, যখনই আপনারা দেখবেন যে হঠাৎ করে ওয়েদার চেঞ্জ হলো, বৃষ্টি বাদল হয়ে পায়রা খেলো না, ঠিকঠাক হলো না, ঝিমঝিম ধরে গেল, ঠান্ডা লেগে গেল, তো এই লিক্সেন পাউডার 1 চামচের হাফ চামচ, টেট্রাসাইক্লিন 1 চামচের হাফ চামচ, আর হচ্ছে নিওডক্স ফোর্ট 1 চামচের হাফ চামচ, এই তিনটে পাউডার আপনারা নেবেন, প্রায় 1.5 চামচ হবে, 1 লিটার জলে দেবেন। জলটা 5-7 মিনিট একটু সেক করে নেবেন বোতলে ভরে, ভালো করে মেল্ট হয়ে যাবে জলের মধ্যে মেডিসিনটা, আপনারা পায়রাকে দিয়ে দেবেন। খাবার খাওয়ার পরে ওই জলটা খাবে। যখনই এরকম বাজে পরিস্থিতি দেখবেন, যেমন শীতকাল থেকে গরমকাল, গরমকাল থেকে বর্ষাকাল, বর্ষাকাল থেকে এই কাল, মানে এই যে সিজন চেঞ্জের টাইমে আপনারা অবশ্যই কিন্তু যখনই দেখবেন যে ওয়েদারটা, আর এই সিজন চেঞ্জ তো আপনারা করছেনই, 3 মাস অন্তর অন্তর 2-3 দিন করে দিচ্ছেন। এছাড়াও যখনই দেখবেন ওয়েদার খুব খারাপ, এটা রাখবেন। দেখুন মেডিসিন তো হাজার একটা আছে, আমি লফটে রাখতে বললে আপনারা মেডিসিন কিনে কিনে পাগল হয়ে যাবেন, মেডিসিনের আলাদা মানে লফট বানাতে হবে, তো এরকম ভাবে বলছি না, জাস্ট ভ্যাকসিনটা করবেন, কৃমিটা করবেন 3 মাস অন্তর অন্তর, আর সাথে এই যে পাউডারগুলো বললাম, এই পাউডার রেখে দেবেন। যখনই দেখবেন যে পায়রার মধ্যে একটুখানি ভাব, মানে মোটিভটা চেঞ্জ, পায়রা খাওয়া দাওয়া কম, ঝিম ভাব বেশি, গা ফুলিয়ে ভাব বেশি, অ্যাক্টিভ কম, তখনই এই ওষুধটা আপনারা চালাবেন। এবারে আসি মানে যেটা মাসে আমাদের প্রতি মাসে পায়রাকে কম বেশি দিতে হবে। দেখুন আমরা যে ফুড সাপ্লিমেন্ট দেই তাতে ওদের কিন্তু কমপ্লিট নিউট্রিশনগুলো পায় না, মানে এরা যেহেতু মুক্তভাবে নেই, আবদ্ধভাবে আছে, তো আমাদেরকে কিছু মেডিসিন কিন্তু দিতে হবে। যেমন লিভার, লিভ 52 লিভারের কাজ করে, লিভার ফাংশন ভালো থাকলে পায়রার সবকিছু বডির প্রসেস ভালো থাকবে। তো ওইটাকে আপনারা দুদিন দিয়ে দিলেন বা 3 দিন দিয়ে দিলেন। যদি কেউ পরিমাণ বুঝতে অসুবিধা হয় সবসময় অল্প অল্প দেবেন, মানে যে কোনো মেডিসিন খুব অল্প অল্প চার্জ করবেন, বেশি চার্জ করবেন না। 1 লিটার জলে 5 ml দিয়ে দিলেন, বা যাদের বুঝতে একান্তই অসুবিধা হবে, 1 লিটার জলে এক ছিপি দিয়ে দিলেন, লিভার গেল, এটা রাখতে হবে। ভিটামিন, আপনারা মানুষের হিউম্যান ওষুধের দোকানে গিয়ে A to Z ভিটামিনটা কিনে নিন, 1 লিটার জলে এক ছিপি দিয়ে দিলেন, ওটা 2-3 দিন চালিয়ে দিলেন, লিভার হয়ে গেল, ভিটামিন হয়ে গেল। ক্যালসিয়াম, ক্যালসিয়াম যদি ভেটেরিনারি কেনেন তাহলে ক্যান্ডিসল ডিসি কিনে নিন, যদি মানুষের দোকানে কেনেন তাহলে আপনার সেলকল কিনে নিন, সেলকল 500 এক ছিপি নিলেন, 1 লিটার জলে 2-3 দিন চালিয়ে দিলেন, লিভার হয়ে গেল, ভিটামিন হয়ে গেল, ক্যালসিয়াম হয়ে গেল। আর একটা ওষুধ, এটা অনেকেই কিন্তু মিস করেন, এটা বর্ষাকালে তো অতি অবশ্যই লাগে, সেটা হলো ডেক্সোরেঞ্জ আর সরবলিন। এই ডেক্সোরেঞ্জ আর সরবলিন হলো পায়রার যে বডিতে নতুন করে রক্ত আসবে, সেই নতুন রক্তের প্রোডাকশনেও হেল্প করবে, আয়রনটাও প্রপার দেবে, অ্যান্ড এদের যে পট চেঞ্জ ফেঞ্জগুলো হচ্ছে তাতে এদের ফেদার বা সবকিছু খুব ভালোভাবে আসবে। তো ডেক্সোরেঞ্জ আর সরবলিন কিরম ভাবে দেবেন, 1 লিটার জলে এক ছিপি হচ্ছে ডেক্সোরেঞ্জ, এক ছিপি হচ্ছে সরবলিন, এরম ভাবে খাবারের পরে দিয়ে দিলেন। সমস্ত লিকুইড ওষুধ কিন্তু খাবারের পরে বলছি, হয়ে গেল। আর একটা মেডিসিন আপনাদের রাখতেই হবে, সেটা হচ্ছে হজম। ডাইজিকন দিন, আলমোজাইম দিন, এন্ডোজাইম দিন, নিওপেপটিন দিন, যে কোনো হজমের ওষুধ একটা রাখতে হবে। যখনই দেখছেন এই ওয়েদার খারাপ, খুব বৃষ্টি বাদলা হয়ে গেল বা খুব মানে পায়রা হজমের প্রবলেম হচ্ছে, পায়রাটা বমি বমি ভাব, পায়রা হচ্ছে ঠিক মানে পায়খানাও ঠিকঠাক হচ্ছে না, একটু হজম চালিয়ে দিন। সাথে গ্রিড তো আমি লাস্ট পার্টে আলোচনা করেইছি। তো আপনাদেরকে খুব সংক্ষিপ্ত বলেছিলাম ভিডিও দেবো, সংক্ষিপ্তই রাখছি। বারে বারে বলছি, প্রথমে আমাদের কৃমি করাতে হবে, সেকেন্ড আমাদের ভ্যাকসিন করাতে হবে, তারপরে সিজন চেঞ্জের জন্য টেট্রাসাইক্লিন পাউডার, লিক্সেন পাউডার, নিওডক্স ফোর্ট পাউডার আপনাদের রাখতে হবে। তারপরে আসছি মান্থলি কোর্সের জন্য দুদিন বা 3 দিন লিভার রাখতে হবে, দুদিন বা 3 দিন ক্যালসিয়াম রাখতে হবে, দুদিন বা 3 দিন ভিটামিন রাখতে হবে, দুদিন বা 3 দিন আয়রনের জন্য ডেক্সোরেঞ্জ, সরবলিন এগুলো রাখতে হবে, আর সাথে আপনাদের হজমের ওষুধ রাখতে হবে। তো এইগুলো আপনারা মাথায় রাখবেন। আমি বলছি এর বাইরে পায়রাকে ওষুধ সেরকম দিতে লাগে না। এছাড়াও আমি বারবার বলছি তো মেডিসিন সংক্রান্ত ভিডিও প্রত্যেকটা সেপারেট ভিডিও আমার চ্যানেলে ডিটেলিং এ দেওয়া আছে, আর আমি এই জন্য ডিটেলিং এ ভিডিও করছি না, একটাই ভিডিওর মধ্যে সবকিছু শেয়ার করে দিলাম। যদি কোনো প্রবলেম আপনাদের পায়রার হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেই টপিকের উপর ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করবো নেক্সট দিনে, যাতে আপনারা সেই ভিডিও দেখে উপকৃত হয়ে যান। প্রত্যেকে আমাকে পার্সোনালি কল করে ট্রিটমেন্টের ব্যাপারে হেল্প চান, প্লিজ বন্ধুরা বোঝার চেষ্টা করুন, আমারও অন্যান্য কাজকর্ম আছে, আমি এত ফোন আপনাদের ধরতে পারি না, এত ফোনে রিপ্লাই করতে পারি না, হোয়াটসঅ্যাপ করলে তাও রিপ্লাই দেই। সবথেকে খারাপ লাগে কখন জানেন বন্ধুরা, যখন কারো ফোনটা ধরতে পারি না মানে আমারও খারাপ লাগে, যখন কাউকে প্রপারলি রিপ্লাই করতে পারি না আমারও খারাপ লাগে, যখন কারোর সাথে ভালো করে কথা বলতে পারি না, ভালো করে রিপ্লাই দিতে পারি না, সে হয়তো ব্যক্তিটা হয়তো বুঝলো না যে আমি কেন এরম ভাবে কথা বলছি, বাট আমি জানি আমি মানে কি ব্যস্ততার মধ্যে তাড়াহুড়োর মধ্যে রয়েছি, আমি ঠিক করে রিপ্লাইটাও করতে পারলাম না, তো তারও খারাপ লাগলো আর আমারও খারাপ লাগলো। তো নানান রকম কাজের সাথে আমি যুক্ত থাকি, এই জন্য চেষ্টা করবেন আপনারা ভিডিওগুলো দেখে মনোযোগ সহকারে এখানেই মানে কমেন্টসে জানানো যে আপনাদের কি প্রবলেম হচ্ছে, আমি ভিডিও করে দেবো, ভিডিওটা আপনারা দেখবেন, দেখলেই আপনারা তার থেকে আশা করছি অনেকটা রিলিফ পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পায়রাগুলোকে ভালো রাখবেন। আর পায়রাগুলোকে ভালো রাখার জন্যই এত প্রচেষ্টা, এই ভিডিওগ্রাফি করা, আপনার সাথে শেয়ার করা। আর আপনারা এইভাবে যেরকমভাবে বললাম সেইগুলো মাথায় রাখুন। আগের পার্টটা দেখেননি অবশ্যই দেখুন, সেখানে আমি জেনারেল কিছু প্রসেস বলেছি পায়রাকে ভালো রাখার। এই পার্টের মধ্যে আমি কিছু মেডিসিনের প্রসেস বললাম পায়রাকে ভালো রাখার। সবাই পায়রা ভালো থাকুক এটাই আমি চাইবো। এখানে এন্ড করলাম। নেক্সট ভিডিওটাতে আমি আলোচনা করব সব থেকে এই মুহূর্তে যে বেশি কমেন্টটা আমার এসছে, আজ লাস্ট প্রায় এক সপ্তাহ ধরে বেশি কল এসছে, বেশি মেসেজ এসছে, বেশি হোয়াটসঅ্যাপ এসছে, সেটা নিয়ে আমি নেক্সট পার্টে আলোচনা করছি। ততক্ষণ tata, take care, bye bye.